নিষ্প্রাণ ত্বক, রোদে বেরোলেই জ্বালাপোড়া, সানস্ক্রিনে আর কাজ হচ্ছে না। ত্বক সতেজ রাখতে তাই ভরসা রাখতে পারেন গোলাপজলে। আসুন জেনে নিন গরমে ত্বকের যত্নে গোলাপজলের উপকারিতাগুলো। উজ্জ্বল ত্বক পেতে গোলাপজল। গরমে ত্বক হয়ে যায় নিষ্প্রাণ আর শুষ্ক। এমন সময়ে গোলাপজল ত্বকে ফেরায় জেল্লা ও সতেজতা। তুলায় গোলাপজল নিয়ে মুখে বুলিয়ে নিলেই ত্বক পাবেন ফ্রেশ লুক আর হারানো আর্দ্রতা। জ্বালাপোড়া কমাতে গোলাপজল। বাইরে বেরোলেই কড়া রোদে ত্বক পুড়ে যাচ্ছে। সানবার্নের জ্বালা, অস্বস্তি কমাতে গোলাপ জল সত্যিই দারুণ কার্যকরী। সানস্ক্রিন মেখে রোদে বেরোলেও অনেক সময় ত্বকে ইরিটেশন হয়। গোলাপজল ব্যবহার করলে অনেকটা স্বস্তি পাওয়া যাবে। টোনার হিসেবে গোলাপজল। রূপচর্চার প্রধান ধাপগুলোর মধ্যে অন্যতম টোনিং। অনেকেই বাজার চলতি নানা টোনার ব্যবহার করেন, তবে এই গরমে কেনা টোনারের পরিবর্তে ব্যবহার করতে পারেন গোলাপজল। টোনার হিসাবে গোলাপজল খুবই ভালো, বিশেষ করে যাদের ত্বক তৈলাক্ত এবং স্পর্শকাতর। গোলাপজল দিয়ে টোনিং করলে ত্বকে মসৃণ, নরম এবং কোমল হবে। ব্রণ কমাতে গোলাপজল। গরমে ত্বকে ব্রণর আনাগোনা বাড়ে। ব্রণ কমাতে অন্য কোনো প্রসাধনীর বদলে ব্যবহার করে দেখতে পারেন গোলাপজল, কারণ গোলাপ জলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ব্রণ কমাতে সাহায্য করে। তাছাড়া এই সময় ঘামও হয় প্রচণ্ড। গোলাপজল ত্বক ভিতর থেকে পরিষ্কার রাখে। তাহলে আর দেরি কিসের? এবার থেকে গোলাপজল রাখো তোমার ডেইলি স্কিন কেয়ার রুটিনে। এই গরমে থাকো কুল, স্কিন থাকুক ফ্রেশ।